আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিনাল ফিতনাতিল গার্লফ্রেন্ড। ইবলিশ শয়তান যখন একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেল, একজন যুবকের কাছে গেল, সেই যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সে আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে। ইবলিশ শয়তান ছেলেটাকে গেল ধোকা দেওয়ার জন্য। তখন কিন্তু ওই ছেলেটা ইবলিশ শয়তানের ধোকায় পড়ল না, সে আল্লাহর পথে চলল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আওয়াবিন পড়ে, সে ইশরাক পড়ে। তখন ওই ইবলিশ শয়তান যখন সে ধোকা দিতে পারল না, তার মনে বড় কষ্ট, সে কষ্ট ভরা মন নিয়ে চলে গেল। ইবলিশ শয়তানের একটা মেয়ে আছে, ইবলিশ শয়তানের একটা মেয়ে আছে, তার নাম মিস গার্লফ্রেন্ড। ইবলিশ শয়তানের মেয়ের কাছে চলে গেল এবং সে কান্না শুরু করলো। ইবলিশ শয়তানের কান্না দেখে ইবলিশ শয়তানের মেয়ে বলল, বাবা, ও বাবা, তুমি কান্না করতেছো কেন? ইবলিশ শয়তান বলে, মা, ও মা, গার্লফ্রেন্ড, আমি কান্না করতেছি মনের দুঃখে। তখন গার্লফ্রেন্ড বলল, বাবা, তোমাকে কি কেউ ইবলিশ শয়তান বলে গালি দিয়েছে? তোমাকে কি কেউ জাহান্নামী বলে গালি দিয়েছে? বাবা, তুমি আমাকে বলো, আমি এর একটা ব্যবস্থা নিব। তখন ইবলিশ শয়তান বলল, মা, আমাকে কেউ ইবলিশ শয়তান বলে গালি দেয়নি, আমাকে কেউ জাহান্নামী বলে গালি দেয়নি রে মা। আমি একটা যুবকের কাছে গিয়েছিলাম যুবককে ধোকা দেওয়ার জন্য, কিন্তু যুবকটা আমার পথে আসলো না। সে ঠিক আগের মতোই, সে আগে যেমন আল্লাহর পথে ছিল, এখনো সে আল্লাহর পথে আছে, সে আমার পথে আসতেছে না। তখন ওই গার্লফ্রেন্ড বাবাকে প্রতিজ্ঞা করলো, বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, ওই যুবককে আমি আপনার পথে আনবো। তখন গার্লফ্রেন্ড চলে গেল বাড়ির পাশে। বাড়ির পাশে গিয়ে দেখে যুবকটা নামাজ পড়তেছে। গার্লফ্রেন্ড জানালার পাশ দিয়ে একবার এপাশে যায়, আবার ওপাশে যায়। তখন ছেলেটা নামাজ শেষ করলো, গার্লফ্রেন্ডকে দেখলো, দেখে ছেলেটা চক্ষু নিচে নামিয়ে চলে গেল। তখন সে দ্বিতীয় দিন গার্লফ্রেন্ড আবার আসলো, কিন্তু যুবকটা কোনো সাড়া দিচ্ছে না। তৃতীয় দিন, চতুর্থ দিন গার্লফ্রেন্ড চেষ্টা করতে করতে শেষ পর্যন্ত সফল হয়ে গেল। গার্লফ্রেন্ডকে যখন ওই ছেলেটা, যুবক ছেলেটা জিজ্ঞেস করলো, কে তুমি, তোমার নাম কি এত সুন্দর, তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার নাম কি, তুমি 3-4 দিন দেখতেছি আমার বাড়ির পাশে ঘোরাঘুরি করো। তখন ইবলিশ শয়তানের মেয়ে বলল, আমার নাম মিস গার্লফ্রেন্ড, আমার নাম মিস গার্লফ্রেন্ড। তখন ইবলিশ শয়তানের মেয়েটা যখন এই কথা বলল, তখন যুবককে প্রশ্ন করলো, তোমার নাম কি? তখন বলল, আমার নাম মোহাম্মদ, আমার নাম হচ্ছে গার্লফ্রেন্ড, আমার নাম কি? তখন ওই যুবক আর যুবতীর কথোপকথন শুরু করে দিল। তখন যুবকটা বলল, তুমি কি ফেসবুক ইউজ করো?
তুমি কি ফেসবুক ইউজ করো? মেয়েটা বললো হ্যাঁ আমি তো ফেসবুক ইউজ করি। বললো তোমার আইডি নাম কি? মেয়েটা বলল, ইবলিশ শয়তানের মেয়ে বলল, আমার নাম হচ্ছে, আমার আইডির নাম miss girlfriend, miss girlfriend search দিবে আমি চলে আসবো। তখন বললো তোমার কি নাম্বারটা দেওয়া যাবে? তখন একে অপরের নাম্বারটা নিল। রাত্র যত গভীর হয় ইবলিশ শয়তানের মেয়ে গার্লফ্রেন্ড আর ওই গার্লফ্রেন্ড দুজন চ্যাটিং শুরু করে দেয়। রাত্র যখন মনে করেন যে কখন মাগরিবের পর শুরু করে দেয়, রাত্র 1টা 2টা 3টা বেজে যায়, আর নামাজের খবর নাই। আস্তে আস্তে ওই ছেলেটার মনটা শক্ত হয়ে গেছে, আগের মতো সে আর নামাজ পড়ে না, কারণ ওই মেয়েটার সাথে, ওই গার্লফ্রেন্ডের সাথে সে এখন কথা বলে, কন্টিনিউ কথা বলে, কারণ কন্টিনিউ কথা বলে তাদের রিলেশনটা ব্রেকআপ হয়ে যাবে। তখন সে ছেলেটা যখন মাগরিবের নামাজ যখন হয় তখন ছেলেটা মোবাইল হাতে নেয় আর চ্যাটিং শুরু করে, ওগো কি করতেছো তুমি? তখন তারা চ্যাটিং করতে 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 রাত্র বেজে যায় 3টা। কয়টা? 3টা যখন বেজে যায় তখন ওই ইবলিশ শয়তান মেয়ে গার্লফ্রেন্ড বলে, আচ্ছা তুমি কি ঘুমাবে না? তুমি কি ঘুমাবে না? রাতে তো অনেক হয়ে গেল, তোমার তো শরীর খারাপ হয়ে যাবে। তখন ওই গার্লফ্রেন্ড বলে, হ্যাঁ দেখছো আমার গার্লফ্রেন্ড আমার কত খোঁজ নিচ্ছে, আমার শরীর খারাপ হয়ে যাবে তাই সে আমাকে ঘুমোতে বললো, আর আমার মা বাবা তো আমাকে কখনো বলে নাই। আরে বেটা তুই তো দরজা বন্ধ করে মোবাইল ব্যবহার করস, তোর মা বাবাকে তো দেখে। তখন সে এই সমস্ত কল্পনা জল্পনা করতে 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 ঘুমিয়ে যায়, ফজর শেষ হয়ে যায়, ঘুম তো ভাঙে না, কারণ 3টা বাজে ঘুমিয়েছে ওই যুবক, কিভাবে ঘুম ভাঙবে তার? 8টা বাজে, 9টা বাজে, 10টা বাজে ছেলেটার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর গার্লফ্রেন্ড মেসেজ করে হাই, গার্লফ্রেন্ড মেসেজ করে হাই, তখন গার্লফ্রেন্ড বলে হ্যালো। তারা চ্যাটিং করতে করতে জোহর ওয়াক্ত হয়ে যায়, আজান চলতেছে কিন্তু তাদের চ্যাটিং বন্ধ হচ্ছে না। চ্যাটিং করতে করতে জোহর শেষ, মা খাবার দিয়েছে সামনে, খাবারগুলো খাচ্ছে, তাও চ্যাটিং করতে খাচ্ছে আর চ্যাটিং করতেছে। চ্যাটিং করতে করতে আসর, এখন কি খেলার সময় না? ছেলেটা খেলতেও যাচ্ছে না, ওই চ্যাটিং করতেছে শয়তানের মেয়ের সাথে। শয়তানের মেয়ের নাম কি? গার্লফ্রেন্ড। ওই গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে করতে মাগরিবের ওয়াক্ত হয়ে যায়। আবার সে চ্যাটিং করতে, এখন আর পড়ার সময় না, মাগরিবের সময় পড়ার সময় না, ওই ছেলেটা এখন আর পড়তে বসে না। একদিন তার বাবা দেখতে সে শুধু মোবাইলেই ঘাটে, বললো বাবা তুমি শুধু মোবাইলই ঘাটো, তোমার তো সামনে পরীক্ষা, তুমি কি পড়বে না? ছেলেটা বললো বাবা আমি পড়তে বসতেছি। ছেলেটা পড়তে বসতেছে, একটা বই সামনে নিয়েছে, বইয়ের সামনে সে মোবাইলটা দিয়ে চ্যাটিং করতেছে। বাবা বলল বাবা রে তোর বইয়ের থেকে এটা কিসের আলো আসতেছে? ছেলেটা বলতেছে বাবা এটা তো শিক্ষার আলো, এটা তো বিদ্যার আলো। বাবা তো বুঝে না, বাবা বুঝতে তো মনে হচ্ছে বই থেকে আলো বেরোচ্ছে, আহা, কিন্তু এটা তো চ্যাটিংয়ের আলো, ইবলিশ শয়তানের মেয়ে গার্লফ্রেন্ডের আলো। তখন সে এইভাবে করতে করতে যখন একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, এক মাস, এক সপ্তাহ, এক মাস হয়ে যায়, অথবা 2 মাস, অথবা কন্টিনিউ 3 মাস, এক বছর সর্বোচ্চ যখন হয়ে যায়, ওই ছেলেটা আল্লাহর পথ থেকে অটোমেটিক ইবলিশ শয়তানের পথে চলে আসে। আর তখন ওই মেয়েটা কোনো একটা বাহানা দেয়, বলে আমার একটা আইফোন লাগবে, আমার একটা দারুণ ভালো একটা সেট লাগবে, আমার জামা লাগবে, ওইটা লাগবে, সেইটা লাগবে, বলে বলে ছেলেটা যখন দিতে পারে না তখনই হয়ে যায় ব্যাকআপ। তখন হয়ে যায় কি ব্রেকআপ, তোমাদের মধ্যে আমাদের মধ্যে ছাড়াছাড়ি। তখন ইবলিশ শয়তান বলে, মা তুই পেরেছিস ওই যুবককে আমার পথে আনার জন্য। আর ওই যুবকটা যখন ছ্যাঁকা খেয়ে যায়, হয়ে যায় বেকা, হয়ে যায় বেকা হয়ে যায়। বেকা হয়ে গিয়ে ওই যুবকটা তখন পাগল পাড়া হয়ে যায়। খাবারের ঠিক নাই, গোসলের ঠিক নাই, নামাজ ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। শেষমেশ উপায় না পেয়ে ছেলেটা করে ফেলে সুইসাইড। তাই আমাদেরকে সবসময় একটা কথা বলতে হবে, আল্লাহুম্মা ইন্নি আউযুকা মিনাল ফিতনাতিল গার্লফ্রেন্ড, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফিতনাতিল গার্লফ্রেন্ড।